আন্টি, আপনি আমাকে চিনেন না, সো আপনি তুই তো করে কেন করতেছেন?
ওমা, কি কয়?
ঢাকার হাওয়া মনে হয় লাগছে, অক্করে ডাক কইলা মায়া সাজ্জা আসছে।
হুম,
What this here?
আহা, আপনার মনে ভুল করতেছেন, আমরা তো আপনাদেরকে চিনি না, আপনারা শুধু শুধু তুই তুকারি করতেছেন। আসলে আমরা একটা বিপদে পড়ছি তো, এই জন্য আপনাদের কাছে আসছি একটা সাহায্যের জন্য। মানে আমার গার্লফ্রেন্ড আর আমি, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, কিন্তু ওর বাবা মা আমার বাবা মা আমার সম্পর্ক মাইনা নেয় নাই, এই জন্য আমরা পালায় আসছি। আমাদের একটা আশ্রয় দরকার, আপনি বাড়িতে আমাদেরকে কয়েকদিন আশ্রয় দেন। কথা দিতেছি আপনাদেরকে একদম আপন বাপ মায়ের মতো দেখবো। কয়েকদিন পর মনে হবো কি যে আমরাই আপনাদের ছেলে মেয়ে।
Mother father.
Yes.
আর এইটা তো দেখি এক কাঠি সরে।
What?
What language?
দেখছো দেখছো, প্রেমের লেগে নতুন করে আবার ভং ধরছে।
হ্যাঁ বুঝতে পারতেছি। ঠিক আছে বাবা, অসুবিধা নাই।